যে আমাদের এখানে ওভারফ্লো হওয়ার সম্ভাবনা দেখা দিছে, আমরা ছাড়বো এবং দুই দেশের মধ্যে একটি সুন্দর আলোচনার মাধ্যমে কিভাবে কেউ ক্ষতিগ্রস্ত না হয় সেই ব্যবস্থা নিয়ে কিন্তু তখন এই সুইচ গেট খোলা হয়। কিন্তু আপনারা জানেন যে যখন কোনো নদীর উপরে বাঁধ দিয়ে কোনো রিজার্ভার তৈরি করা হয়, তো যখন কোনো বৃষ্টি বাদলের সময় যেটা ওভারফ্লো হওয়ার সম্ভাবনা থাকে, তারা সুইচ গেট খুলে দেয়। তো সুইচ গেট খুলে দিলে এটার কিছু ইন্টারন্যাশনাল কিছু নিয়ম আছে। এটি হচ্ছে যে যদি এটি পার্শ্ববর্তী কোনো দেশের মধ্যে প্রবাহিত হয়, তখন সেই দেশকে আগে থেকে অবহিত করতে হয় যে আমাদের এখানে ওভারফ্লো হওয়ার সম্ভাবনা দেখা দিছে, আমরা ছাড়বো এবং দুই দেশের মধ্যে একটি সুন্দর আলোচনার মাধ্যমে কিভাবে যাতে মানে কেউ ক্ষতিগ্রস্ত না হয় সেই ব্যবস্থা নিয়ে কিন্তু তখন এই সুইচ গেট খোলা হয়। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনা ভারতে বসে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং শেখ হাসিনা তার বক্তব্যে বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি সেটা কোনোদিন ভুলতে পারবে না। তো এটার মানেটা কি বোঝায়? যে এখানে শেখ হাসিনা ভারতে আশ্রয়ে ষড়যন্ত্র করছে। ভারত সব সময় আমাদের বাংলাদেশের মানুষের পক্ষে না দাঁড়িয়ে শেখ হাসিনা এবং তার পরিবারের জন্য ব্যক্তিগত পক্ষে দাঁড়িয়েছে। তো তারা বাংলাদেশের পক্ষে নয়। এবং আজকে যে সুইচ গেট আমাদেরকে দেশের যে সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে আছে, তাদেরকে না জানিয়ে যেটা করেছে, এটা গর্হিত অপরাধ করেছে, আমরা প্রতিবাদ করি। এর পাশাপাশি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অলরেডি গত পরশু দিন থেকেই আমাদের দলের যে নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এই আশেপাশের জেলাগুলিতে আমাদের যারা নেতাকর্মীরা আছেন এবং তারও পাশের জেলাগুলিকে এবং আমাদের ঢাকা শহর সহ আমাদের কিন্তু এই বন্যার্তদের যে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে। এবং আপনারা যদি সোশ্যাল মিডিয়া দেখতে পান, আমাদের অগণিত নেতাকর্মীরা দিনে রাতে পরিশ্রম করে আমাদের যে এলাকাবাসী যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের বা যাদের বাড়িঘর ডুবে গিয়েছে, তাদেরকে নিরাপদ আশ্রয় নেওয়ার কাজ করছে তারা। সো আমি বাংলাদেশের মানুষকে সবসময় তাদেরকে সোচ্চার হতে হবে, কারণ আমরা মনে করি যে আমাদের পার্শ্ববর্তী দেশ, ওই দেশের মানুষ আমাদের বন্ধু, আমরা তাদের বন্ধু। কিন্তু সব সময় দেখা গেছে যে ভারত যেই সরকারই প্রতিষ্ঠিত হয়, তারা সব সময় একটি দলের পক্ষে তারা অবস্থান নেয়। এটি তো হতে পারে না। তাই আমরা বলতে চাই যে আমাদের বাংলাদেশের যে এই আপামর সাধারণ জনগণকে আপনারা যে বিপদে ফেলেছেন, এটা আপনারা বাংলাদেশকে একটি অরাজকতা সৃষ্টি করার জন্য এবং আপনারা ইচ্ছাকৃতভাবে আপনারা শেখ হাসিনার পক্ষ নিয়ে আপনারা অরাজকতা সৃষ্টি করার জন্য এটা তারা করেছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং যত ষড়যন্ত্র ভারতে বসে ভারত এবং এই ভারতের সরকার আমাদের বাংলাদেশের মানুষের বিরুদ্ধে করুক, বাংলাদেশের আপামর জনগণ সেটির জবাব দিবে।